Guys, welcome to my new blog. তো চলে এসেছি আবার তোমাদের সাথে নতুন একটা স্টোরি শেয়ার করতে, যেটা আমার স্টোরি, যেটা আমি সারাদিন কী কী করেছি, কী বৃত্তান্ত। তো তার জন্যই ঘুরতে এসেছি। দেখতেই পাচ্ছ আমার সামনেই তাজমহল। না না, আমি তাজমহলে যাইনি, আমার এটা আমাদের কলকাতায় তাজমহল। যারা গেছো, যারা জানো, সবাই জানো ইকো পার্কে। তো এটা আমার রোম্যান্টিক একটা ভিডিও ছিল, শর্ট মানে স্লো মোশনে। তো এটাই আমি প্রথম দিয়ে শুরু করলাম তোমাদের সাথে। তো তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার করে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও কেমন লাগলো আমার আজকের ভিডিওটা। তো আমার উইক অফ ছিল, তো যাই হোক আমি একটু রাগ করে বসেছিলাম, সকাল থেকে ভালো লাগছিলো না, বা ছুটির দিনে বাড়িতে কী করবো, তাই হোক তারপরে আমাকে মানিয়ে গুছিয়ে নিয়ে যাওয়া হলো কোথায়, ইকো পার্কে। তো দেখো এই ড্রেসটা আমার নতুন নেওয়া, তো ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এটা এসছে মেশো থেকে। তো চলে গেছি, দেখো রওনা দিলাম, পুরো সেজে গুজে রওনা হয়েছি হচ্ছে ইকো পার্কের দিকে। যেতে যেতে একটু আইসক্রিম খেয়ে নিলাম, প্রচণ্ড গরম তোমরা সবাই জানো। তো দেখো একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, রাস্তা যেতে যেতে দেখো একটা পা, কাঠের পা, এটা না আমি ভেবেছিলাম অরিজিনাল পা, পুরো ভয় পেয়ে গেছিলাম। তো তখন ওই ফুটেজটা, ভিডিও ফুটেজটা করেছি তোমাদের দেখাবো বলে। যাই হোক বুড়িটা পাশে বসেছিলো, বাট বুড়িটার পা না কার পা আমি জানি না ওটা। যাই হোক তো চলে গেলাম দেখতে দেখতে, দৃশ্য দেখতে দেখতে, বিকালের মৌসুম মানে উপভোগ করতে করতে চলে গেলাম আমি ইকো পার্কে। তো দেখো আমি ইকো পার্কে চলে এসেছি টোটালি। তো দেখো এবার যাবো টিকিট কাটতে, টিকিট কেটে তারপরে ভিতরে এন্ট্রি করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না ভিডিওটা, স্কিপ করলে কিন্তু তুমি জানতেই পারবে না কোথায় কী। মানে আমি ফার্স্ট টাইম গেছি, মানে ইকো পার্কে ফার্স্ট টাইম যাইনি, বাট ওইদিকে পিরামিড তাজমহল দেখতে ফার্স্ট টাইম গেছি। তো যাই হোক প্রথমে যথারীতি ঢুকলাম, ঢুকেই হচ্ছে আমি প্রথমে সবসময় বাঁ দিকে চলে যেতাম, এর জন্য পিরামিড আর হচ্ছে তাজমহল আমার দেখা হতো না। তো সরাসরি তোমরা তিন নম্বর দিয়ে ঢুকে ডান দিকে যাবে। তো ডান দিকে যেতে গেলে দেখবে বাচ্চাদের একটা পার্ক আছে, তারপরে ওয়াটার প্রুফ আছে। দেখো এখানে, এখানে গেলেই তুমি ভিজে যাবে, ভেতর দিকে গেলেই তুমি ভিজে যাবে। যাই হোক আমি যাইনি। তো বাচ্চাদের দেখো, এই দেখো খেলার জায়গা, তোমাদেরকে একটু তাড়াতাড়ি করে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমরাও বোর হবে, আমিও বোর হবো। যাই হোক খুঁজতে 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 চলে এসেছিলাম পিরামিডের ওখানে। ওই তো পিরামিড দেখছো, তো টিকিটটা যথাযথ কেটে নিলাম। এখানে আলাদা টিকিট পাওয়া যায়, যারা জানো না তারা জেনে নাও, সাইডে টিকিট কাউন্টার আছে, তো পাশে আলাদা করে তিরিশ টাকা করে টিকিট নেয়। এটা পার্ক আলাদা, ঠিক আছে। এখানে পিরামিড আর তাজমহল আছে, এখানে বসার জায়গা আছে বাচ্চাদের খেলার জন্য, একদম ঠিক আছে। তো প্রথমেই দেখো ভিডিও ফুটেজগুলো নিচ্ছে, দেখো তাজমহল ওই সাইডটা, এই সাইডটা পিরামিড। পিরামিডে আমি ঘুরে আসবো আগে প্রথমে গিয়ে দেখো। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো যাই হোক আমার খুব মজা হয়েছে, ফটোশ্যুট করেছি। আর আমি একটু দেরিতে চলে গেছিলাম, তোমরা একটু গেলে বিকাল বিকাল যাও। আমার যেতে যেতে সাড়ে পাঁচটা বেজে গেছিলো, তো একটু অন্ধকার নেমে গেছিলো, তো বেশিক্ষণ মানে অন্ধকারই ছিল, তা বেশিক্ষণ ফটোশ্যুট করতে পারিনি, ভিডিও ক্লিপ তেমনভাবে নিতে পারিনি। যাই হোক ভেতরে ঢুকলাম, ঢুকে দেখো এটা পুরো শুনশান রাস্তা, পুরো এরকম মূর্তিগুলো দাঁড় করানো আছে আর শুনশান পুরো। যাই হোক আমি একটু ঘুরে আসলাম ভেতরটা দিয়ে যে কী আসা, তো ফাইনালি দেখলাম কিছু নেই। তারপর ওপাশটা একটু যাবো বলে রওনা দিলাম। তো চলো দেখতেই পাচ্ছ আমার, তো ওপাশটা গেলে আমাকে বেরিয়ে মানে ওপাশটা দিয়ে বেরোনো যাবে, প্লাস ওখান থেকে তাজমহল দেখা যাচ্ছে, ঠিক আছে, বাইরেটা। তো তোমাদেরকে একটু দেখাই, দেখো বাইরের দৃশ্যটা, যেখান থেকে আমরা ঢুকেছি, ওপাশ দিয়ে ঢুকেছি, দেখেছো? দেখো পিরামিড। তো এখানে সবাই ফটোশুট করতে এসেছে, দেখো ওইটা মেট্রো, ঠিক আছে, মেট্রো রেলের উপরে। তো যাই হোক, রথে সবাই বসে রয়েছে, খাবার কিনছে, বেলুন টেলুন সব কিছু। এরকম মূর্তিগুলো আছে পিরামিডের, এই মূর্তিতে ফটোশ্যুট করতে প্রচণ্ড ভালো লাগে, আমি তো করেইছি, খুব সুন্দর হয়েছে ফটোগুলো। তো তাজমহল, এবার তাজমহলের দিকে যাব, চলো তাজমহলের দিকে যাওয়া যাক। তো দেখো তাজমহলের সামনে এই ঝর্ণাটা খুব সুন্দর লাগছে দেখতে। তো বিকালের মৌসুমে খুব সুন্দর। আর আমি যেদিন গেছিলাম ওয়েদারটা খুব মেঘলা মেঘলা ছিল, বেশি গরমও ছিল না, তো প্রচণ্ড ভালো লেগেছে যেতে। বাট আমি একটু তাড়াতাড়ি গেলে বেশি ভালো হতো, বেটার হতো। তো যাই হোক, হয়নি, নেক্সট বার যখন যাবো তখন নিশ্চয়ই যাবো। তো তুমি কখনো ইকো পার্ক একদিনে ঘুরে শেষ করতে পারবে না, এত রাস্তা আর গুলিয়ে যাবে। আর সবসময় কখনো ইকো পার্কে গেলে ম্যাল তোমরা দেখো, দেখো মসজিদ ভিতরে দেখতে পাচ্ছ, মির্জা করা আছে এটা তাজমহলের। তো যখনই তোমরা যেটা বলছিলাম যাবে, একটু বিকাল বিকাল যাবে, তাড়াতাড়ি করে যাবে একটুখানি, তো সব ঘুরতে পারবে টোটালি। বাট পুরো তোমার ঘোরা কোনো দিন হবে না। আর ম্যাপটা অবশ্যই দেখে নেবে, নাহলে তোমাদের খুব প্রবলেম হবে, নাহলে এক রাস্তা দিয়ে বারবার করে ঘুরবে তোমরা। তো দেখতেই পাচ্ছ আমি একটু নিজের ফুট শ্যুট অনেক করে নিলাম, ভিডিও শ্যুট। তো চলো এবার এইখানে যাওয়া যাক। এটা একটা উঁচু টাইপের মধ্যে, মানে পিরামিডের একটা অংশ, বাট কী আমি বলতে পারবো না, তোমরা যদি জানো সবাই একটু কমেন্টে আমাকে জানিও, ঠিক আছে। এটা সিঁড়ি থেকে উঠতে হয়, উঠেছি আমি। তো এটা পুরো উঠে গোল করে একটা রাউন্ড করে একটা ঘোর আছে, মাঝখানে নিচে একদম ফাঁকা জায়গা। তো চলো আসো আমার সাথে সাথে দেখতে থাকো। এখানে অনেকে ফটোশ্যুট করতে আসে, প্রচণ্ড সুন্দর ফটো উঠবে এখানে। তো যাই হোক, এরকম রাউন্ড করে ঘোরা। তো আমিও যতটুকু উঠছি উঠছি, দেখো মাঝখানটা ফাঁকা, মাঝখানটা জলের কিছু একটা ব্যাপার ছিল, বাট ওটা এখন নেই। যাই হোক, আমি তো জানি না, তো তোমরা যারা যারা জানো আমাকে একটু বলো প্লিজ। তো এরকম ঘর আছে, ওখানে সবাই ফটোশ্যুট করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমি এখানে তেমন একটা ফটোশ্যুট করিনি, বাট এটা বাইরে দেখো, দেখো দাঁড়িয়ে পড়েছে ফটোশ্যুট করার জন্য। এটা বাইরে থেকে একটু তাজমহলে ফটোশ্যুট করেছি আমি। তো চলো দেখতে থাকো। তো দেখো দেখো দূর থেকে তাজমহল লাগছে, অন্ধকার অন্ধলি মানে অলরেডি হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। তো খুব ভালো লাগছে, বাট ফটো আমার ক্যামেরা একটু ভালো না, ফোনও তেমন ভালো না, তার জন্য সুন্দর ফটো ওঠেও নি। যেরকম ভিডিও উঠেছে সেরকমই তোমাদের দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি শুধু আমি। তো চলো ঘুরতে ঘুরতে দেখো খিদে পেয়ে গেছে, তো ওখানে পাপড়ি চাট, তারপর ফুচকা এসব বিক্রি হচ্ছিলো। তো আমরা পাপড়ি চাট একটু খেয়ে নিলাম। খাওয়ার পরে তারপরে এখানে এসেছি। এখানে হচ্ছে অ্যাকচুয়ালি কী ঘর, মানে হাজার দুয়ারি যেরকম হয় সেটা হাজার দুয়ারি এটা মনে হয় যত সম্ভব। তো প্রচুর প্রচুর দরজা, দেখো প্রচুর দরজা গোল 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 করে করে। যাই হোক, আমরা তারপরে ঢুকলাম ভেতরটা, মনে হয় ওটা হাজারদুয়ারি হয়তো, বাট আমি জানি না, তোমরা যদি জানো কেউ কমেন্ট করে দেখো। এখানে মাঝখানে বাঘ সিংহ রয়েছে, এখানে একটা চোখ করেও বসানো রয়েছে। তারপরে দেখো এই দেখো ঘর, কত ঘর, কত মানে দরজা। তো এখানে আর কিছু কিছু মানুষ বসানো আছে, আর এখানে হচ্ছে বাঘ সিংহর জন্য মূর্তি। তো তারপরে দেখতে পেলাম আমার প্রিয় হচ্ছে সূর্যমুখী ফুল, উফ কি দারুণ লাগছে দেখো। চলে আসলাম এদের সাথে একটু কথা বলতে, ভিডিও শ্যুট করতে, খুব সুন্দর লাগে দেখেছো।
আবার বাচ্চাদের মতন আমি এখানে দোলনা চড়তে উঠে পড়লাম। দোলনা ফাঁকা ছিল, সন্ধ্যা হয়ে গেছিলো, বাবা মারা তারা নিয়ে গেছে বাচ্চাদের। দেখো এখানে টয় ট্রেন চলছে এরা। তো এবার আমি যাব ঝিলটার ওখানে। তো তাড়াতাড়ি রওনা দিয়েছি ঝিলটার ওখানে যাওয়ার জন্য, যে এখানে একটা মানে গান হয় আর একটা একটা ঝিলের মানে জলের একটা সিনারি হয় গানের সাথে সাথে। তো সেটা দেখার জন্যই আমি এসেছি সাতটার সময়। আমি জানি সাতটা থেকে স্টার্ট হয়। তো প্রচণ্ড আমার কপাল খারাপ, ওখানে কিচ্ছু হয়নি, সাতটা থেকে আরম্ভই হয়নি। জানি না কবে কবে দেয়, কী বাবারে দেয়, আমি তো জানি না। তো দেখতে পাচ্ছি সূর্যমুখী ফুলটা তখন আমার দেখছিলে ভিডিওতে, এখন দেখছি আমার কানের পাশে। তো আমি নেবো না, এটা কখনো হয়, নিয়ে নিয়েছি। তো এই দেখো এটা জাপানের একটা ইয়ে আছে। তো এটা কী আছে ভেতরে আমি জানি না, নেক্সট দিন দেখা হবে, এখানে যাব। তো চলো।